ও তো আবার হযরত মৌলানা শেখ মুখলিস সাহেব আছেন, তান পীর সাহেব, হায় হায়, শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা হযরত শেখ বদরপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারার দরজাতরে বুলন্দ করি দেউক, হকলে আমিন কই। তাইন তো রমজান শরীফর পয়লা 18 দিন তখন বিভিন্ন ডিস্ট্রিক্টর মধ্যে মানুষরে তলকিন দেন, মানুষরে দিনর তরফে তরগিব দিয়া তখন খানকার মধ্যে অবস্থান করেন, এতেকাফ করেন মসজিদও। আর হেসর 10 দিন আইয়া তান মহল্লার মসজিদও এতেকাফ করেন। শ শ আল্লাহর বন্দা হল তোমার আগনে গিয়া রেডি তখন এতেকাফ করতা। আইসইন 18 রোজার দিন বাড়িত এক রাইত মাত্র বাড়িত রোয়া, ইয়া আল্লাহ তেরাবির নমাজ উমাজ পড়িয়া একটু রেস্ট লইছেন, ঘুমাইছেন, স্ত্রী মহতরমাও ঘুমাইছেন। ফতার সময় হইছে, মাশাআল্লাহ স্ত্রী মহতরমার লাগছে বালা দিনে ঘুম। এখন হজরতে দেখছেন রে ফতার টাইম হয়ে গেছে, তাইন খলে খলে উঠিয়া তরকারি যেটা আছিল গরম করিয়া ভাত রান্ধিয়া, আর রইছে মাত্র 35 থেকে 40 মিনিটও নাই, গিয়া আস্তে আস্তে স্ত্রীর মাথাত ওলা আটাই কইন উঠি দেখা ফতার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে নানি? উঠার বাদেও হেন তখন ইন্না লিল্লাহ, এখন ভাত রান্ধিতাম কোন বেলা আর তরকারি রান্ধিতাম কোন বেলা, আস্তা মাসে আমার জামাই সব বাড়িতে শুন হায় রে ঘুম, তুমি আর সময় পাইলা না অত নিশ্চিন্তা ঘুমাইবার, নিজে নিজরে মলামত করাত লাগছে। হজরত এখন জি না চিন্তা করি না জানি হি কাম আমি করিলিস। আমরা হইলে কিতা হলাম মানে কোমর বেরিয়া খেসি দিলাম মানে মাতো না মাতো না বলে তে সেফটা হইয়া ঘুমাইবার আর সময় পাইছত নানি। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তাইলে এক বাজু গরম হইলে আর এক বাজু লরম, এক বাজু গরম হইলে আর এক বাজু লরম, দরবার আসেনি মাতকে দরবার আসেনি না। কোনো সময় যদি আপনার স্ত্রী মহতরমায় রাগ করে কোনটা মাতিলাইন, আপনি আপনারা ব্রেক ধরি লক্কা, কারণ বুক দিতায় মহিলা জাতিরে কিতা দিতায়, বুক দিতায়। আল্লাহর রসুল একবার দাওয়াত দিল না নি এক সাহাবিয়ে, বলে তে ইয়া রাসূল আল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত। নবীজিয়ে তো তান একান্ত মায়ার, আমরা তো একান্ত মায়ার যদি কেউ দাওয়াত দেই না খারে দিলি মায়া তে কইলাই না নি বলে কিতা দি খাওয়াই বাবা মাতো না মাত্র আসলে দিকান খোয়া ঠিক নাই, কিন্তু ইকার কইন কোন মানুষরে যে মানুষের লাগি দিলি মায়া বলে এই মানুষের যদি দিকাইলে কিতা দি খাওয়াই বা তাই দি আরো কোনটা কইন আমি কইম ওটা নিও, তাহলে দিল খুলিয়া খাইমু, ঠিক না বেঠিক? ওলাখান আল্লাহর রসুল আইয়া দিছুন এক সাহাবিয়ে দাওয়াত, নবী দিয়ে উঠিয়া কইন এরে আমারে দাওয়াত দিতে আমার গড়ালিরও দাওয়াত নি। সুবহানাল্লাহ খাও না, এর কইন না খালি আপনার দাওয়াত, কইন আমি যাইতাম না। সুবহানাল্লাহ, এটা মহব্বতর বহিঃপ্রকাশ। তখন এই সাহাবিয়ে পরে ইয়া কইলে ইয়া রাসূলুল্লাহ আপনারও দাওয়াত আয়েশারও দাওয়াত। এর কারণে যেনতেন বিয়া করিলেইছো মাঝে মাঝে স্ত্রী মহতরমার লইয়া দাওয়াতও যাইও, খালি একলা মারিও না। দোস্ত আর বুজুর্গ হল, আল্লাহর রসুলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারও দাওয়াত নিয়ে হেন কইছেন জি হয় আয়েশারও দাওয়াত। নবী দেখুন তার আমরা দুইজন যাইমু। ও তো দুইজন রওনা দিছইন, আওরর মাঝে দি মরুভূমির রাস্তা ফুবে দি পশ্চিমে দি উত্তরে দি দক্ষিণে দি সাইডে ওয়া সাইয়া দেখছইন খেয়েও নাই। আল্লাহ রসুল কইন আয়েশারে আও দুইজনে দৌড়ইতো।
সুবহানাল্লাহ কইতায় না নি? আচ্ছা, কউক্কা চাইন, এক পুরুষ আর মহিলায় দৌড় তুললে আগে কে যাইবো? মাতইন না দেখি। না নাইন করে পড়ি দিবা। জাফটার জাফটাও বেটিরে ফালাইয়া বেটা আগে যাইবো গিয়া। হায় হায়, দিন তোমার দৌড় আরম্ভ অইছে। আল্লাহর রসুল পড়ি গেছইন খরে আর আয়েশা গেছইন গিয়া আগে। ইখান দি নবীজিয়ে কিতা শিক্ষা দিছইন? বুলিতে স্ত্রী জাতিরে বুক দিও, স্ত্রী জাতিরে বুক দিও, সব সময় টাইট করিও না। আর নায় নবীজির আগে দৌড় দি যাইতা গিয়া, কশ্চিন কাল তো চিন্তাই করা যায় না, ঠিক না বেঠিক? আল্লাহর রসুল খরে পড়িয়া আয়েশারে আগে দিয়া উম্মতরে শিক্ষা দিন রে, ই ভদ্র মহিলায় মা ছাড়ছে, বাপ ছাড়ছে, ভাই ছাড়ছে, বইন ছাড়ছে, বাপর ভিটা ছাড়ছে, তুমারে স্বামী হিসাবে বরণ করিয়া, আর তুমি এখন আনিয়া তুড়া ব্যতিক্রম অওয়ার কারণে তান বায় চোখ লাল করি দিতায়, আর তান বায় খালি দাঁত কিড়মিড়ি করতায়, ইটা তো মানবতা নায়, ইটা তো মানবতা নায়। ইজাব আর কবুলর মধ্যে দুইজনর বন্ধন সৃষ্টি অইছে, আর যেমনে খালি তুমার ইজাব আর কবুলর ফাংশন শেষ অইছে, এমত অবস্থায় জামাইর বাড়ি আর যদি তুমার দুইও বেয়াইর বাড়িয়ে দরবার লাগি যায়, ই সময় এই যে নববধূ যেইন এইন পক্ষ লইন কার, জামাইর বাড়ি লইলাইন, ঠিক না বেঠিক? ও মাত্র ইজাব আর কবুলর মাধ্যমে। এর কারণে এই মহিলাটায় তার বাপর বাড়ি ফালাই আইছে, মার বাড়ি ফালাই আইছে, ভাই ফালাই আইছে, বইন ফালাই আইছে, বাপর ভিটা ফালাই আইছে, আর তুমার বাড়িত এখন তুমারে স্বামী হিসাবে বরণ করিয়া আইছে, আর তুড়া ব্যতিক্রম অইল করি তুমি দাঁত কিড়মিড়ি করিলিতায়, ইটা মোটেই মানানসই নায়। অউ তো আল্লাহর রসুলে আয়েশারে কইলা দৌড় অইতো, আয়েশা আগে গেছইন গিয়া, ইখান দি শিক্ষা দেইন স্ত্রী জাতিরে তুমি তাইন সময়ে সময়ে বুক দিতায়, সব সময় টাইট করতায় না, কারণ এরারে বানানি অইছে বাউবাদর সিনার বেকা হাড্ডি থাকি। কুন হাড্ডি থাকি? বেকা হাড্ডি থাকি। অতএব ইটারে যদি একবারে সিধা করাত লাগি যাও, মেঠাত্তি ভাঙ্গি দিব, আর একবারে ছাড়িয়া দিলাও, তে খালি বেকা অইবো। এর কারণে সতর্কতা অবলম্বন করতায়, সতর্কতা অবলম্বন করতায়।